আরে পাগলি, কাঁদতেছিস কেন? তোর কোনো ভয় নাই। এবার আসার সময় তোর জন্য সুন্দর দুটি জামা নিয়ে আসবো। কাঁদিস না, কাঁদিস না, তোকে কিছু টাকা দেব, সেটা তুই তোর মাকে পাঠিয়ে দিস। আয় আয় এদিকে আয়। এই যে দেখতেছি, এটা কি? এটা পবিত্র একটা গ্রন্থ। এটার কসম, তুই যদি কাউকে কিছু বলিস তাহলে কিন্তু তাহলে কিন্তু তোর মার ভীষণ অসুখ হবে। এমনকি এমনকি তোর মা, হ্যাঁ তোর মা মরেও যেতে পারে।
শিমু, শিমু, কি করছিস? তোর কি খিদে পেয়েছে? খারাপ লাগছে? তুই কাজগুলো সেরে ফেল, আমি ওকে স্কুলে দিতে যাচ্ছি, যাবো আর আসবো। তোর খিদা লাগলে তুই খেয়ে নে, খাবারগুলো কিন্তু ওখানে দেয়া আছে, আর দুটো ট্যাবলেট রেখেছি ওখানে, তুই ট্যাবলেটগুলো আগে খেয়ে নে। আর খারাপ লাগলে তুই রেস্ট নে, আমি এসে তখন দুজনে মিলে কাজগুলো করব। আমি বাইরে থেকে ছিটকিনিটা লাগিয়ে দিয়ে যাচ্ছি, তুই ছিটকিনিটা তাও ভেতর থেকে লাগিয়ে দে। কিরে খাচ্ছিস না? কোথায় যাচ্ছিস? আমি খাবো। খাবি না কেন? কি হয়েছে?
আমার খিদে লেগেনি।
খিদে লাগেনি? কদিন থেকে দেখছি তুই খেতেই যাচ্ছিস না, খালি খাবার নষ্ট করছিস কেন? কি হয়েছে?
আমার সব খাবারই গন্ধ লাগছে।
গন্ধ লাগছে? হুম, ঠিক না। কোনো সমস্যা? আর কোনো সমস্যা হয়েছে তোর? তো কদিন থেকে এরকম দেখছি। যা তুই হাত ধুয়ে নে, আমি তাহলে তোকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাবো। যা যা যা, রেডি হ।
কে হয় আপনার বাবুটা?
জি, বছরখানেক হলো ওকে আমি এনেছি, ও আমার সাথেই থাকে বাসায়। আমার বাসার কাজে আসলে হেল্প করার জন্যই ওকে আনা হয়েছে।
আচ্ছা, ওর পিরিয়ডস কবে থেকে শুরু হয়েছে বলতে পারেন?
উম, নয় দশ মাস হবে। কেন, কিছু কি হয়েছে? কোনো কি সমস্যা?
হুম। আপা একটু আসেন এদিকে।
কেন আপা, কোনো সমস্যা?
আপনার বাসায় কে কে থাকেন?
আমি থাকি, ও আর আমার বাচ্চাটা থাকে।
কোনো পুরুষ মানুষ থাকেন না?
না, আমার বাসায় কেউ থাকে না। কেন, কিছু কি হয়েছে? কোনো কি সমস্যা?
মেয়েটি তিন মাস হলো প্রেগনেন্ট।
আপনারা ভালো করে দেখে তারপরে বলেন, এটা কেমন করে সম্ভব? এটা হতে পারে না।
আমরা ভালোভাবে দেখেই বলছি।
আমি তাকে রেখে কখনোই কোথাও যাই না, যদিও বাচ্চাকে নিতে যাই, কিন্তু তবুও আমি বাইরে দিয়ে তালা দিয়ে যাই। আমার বাসায় কোনো পুরুষ মানুষ থাকে না, এমনকি কারো যাওয়া আসাও নেই, এটা অসম্ভব। এমনকি আমার স্বামীও থাকে না। আমি বাইরে গেলে বাসায় বাচ্চাকে স্কুলে রেখে যেতে যাই, বাইরে থেকে দরজা লক করে যাই, এমনকি ভেতরে দরজা ও ছিটকিনি তুলে দেয়।
এটাও তো হতে পারে যে আপনার হাজবেন্ডই।
আমার হাজবেন্ড তো বাসায় থাকে না, উনি সপ্তাহে একদিন আসেন, রাতে থেকে পরের দিনই চলে যান। উনি এমন মানুষ না, উনি খুব পরেশগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি খুব বিশ্বাস করি ওনাকে।
শুনেন, আপনার এই বিশ্বাসটি আজ একটি বিষাক্ত বিশ্বাসে পরিণত হয়েছে, আপনি কি বুঝতে পারছেন?
কি বলছেন এসব যাতা?
যা হোক, আপনাদের সোনোগ্রামের কাজ শেষ হয়ে গেছে, আপনারা এখন আসতে পারেন।
চল চল, বল বল বল, কে এরকম করেছে বল বল। এই জন্য তোকে এত আদর করি।
আরে এটা কি করছেন? দেখুন, এটা হাসপাতাল, এটা সিন ক্রিয়েটের জায়গা নয়। আপনারা বাইরে যান, রিপোর্ট ডেস্ক থেকে রিপোর্ট নিয়ে নেবেন।
ম্যাডাম, তাদের সংসারে কয়েকদিন ঝগড়াঝাটি হবে, তারপর সব স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এই অবুঝ মেয়েটার কি হবে বলতে পারেন?
চল, বাসায় গিয়ে তার ব্যবস্থা হবে। এই আসো।
কোনো চিন্তা করিস না, কিচ্ছু ভাবিস না, আমি ওর শেষ দেখেই ছাড়বো, কোনো চিন্তা করিস না। তুই আমার মেয়ের মতো।
শেষটা কথায়, আপনার অজান্তে কত শিশুই যে যৌন নির্যাতনের শিকার, কত নীরব কান্নার কবর যে সবার অগোচরে হয়ে যাচ্ছে কে জানে। স্বপ্নমাখা ভালোবাসা সিক্ত বিশ্বাসগুলি আজ বিষাক্ত। বিষাক্ত বিশ্বাসে অজানা পথে বয়ে চলে দিন। আপনার শিশুটিকে বন্ধুত্বের শিকলে বাঁধুন, যেন প্রাণ খুলে সব বলতে পারে। আজকের শিশুরা ফিরে পাক নতুন পবিত্র বিশ্বাস।